আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুলতান হোসেন। আমার ঠিকানা হচ্ছে বরিশালের বানারীপাড়াতে। আমি হচ্ছে ন্যচারাল ফারমিং বাংলাদেশ নামক প্রতিষ্ঠান, এটার প্রধান হিসাবে আছি। আমার যে প্রতিষ্ঠানটা আমরা শিখাই যে কিভাবে আপনি গরুর গোবর থেকে অণুজীব সার তৈরি করে ব্যবহার করতে পারেন, যার ফলে আপনার কোনো প্রকার সার ছাড়াই চাষ করা যায়। 1 কেজি অণুজীব সার তৈরি করতে 1.5 থেকে 2 টাকা খরচ আসে, কিন্তু এটা আপনি 1 একর জমিতে মাত্র 200 কেজির মতো যদি আপনি সার তৈরি করেন, আপনার কোনো প্রকার রাসায়নিক সার প্রয়োজন হয় না। এটার মূল উপাদান হচ্ছে গরুর গোবর, এবং গরুর গোবরকে এটা সার বানায় মাত্র মানে 7 দিনের মধ্যে, যেটা ড্রাই এটা, আর যেটা তরল এটা মাত্র 24 ঘন্টায় এটা তৈরি করতে পারে। আমরা যে সমস্ত কীটনাশক বাজার থেকে কিনি এবং ব্যবহার করি, এগুলি সবই রাসায়নিক এবং অত্যন্ত মানব দেহের জন্য ক্ষতিকর। আমরা যদি কীটনাশকটা বিভিন্ন লতাপাতা দিয়ে তৈরি করতে পারি, তাহলে এখানে কোনো প্রকার কীটনাশক না কিনেও চাষটা করা যায়। তামাক, নিম, রসুন, কাঁচামরিচ, কয়েকটা পাতা, গোমূত্র একই সঙ্গে যদি আমরা তো ওষুধটা তৈরি করি, কোনো প্রকার পোকা খেতে আসে না। এটা পোকাকে তাড়ায়, পোকাকে না মারে, কিন্তু এটা পোকা তাড়িয়ে দেয়, যার ফলে কোনো কীটনাশক কেনার দরকার হয় না। হাজার হাজার কোটি টাকার কীটনাশক ব্যবসা এটা কমে যাবে বিধায় এগুলি প্রচার করা হচ্ছে না। আমরা ছত্রাকনাশক তৈরি করি দুধ দিয়ে, গরুর দুধের সাথে আমরা দই করে এর সাথে সামান্য উপাদান মিশ্রিত করে যে ছত্রাকনাশক আমরা তৈরি করি, এটা বা যে কোনো ছত্রাকনাশকের তুলনায় উপকারী এবং এটা হরমোন পিজিআর এর কাজ করে। একই সঙ্গে আপনার হরমোন পিজিআর ছত্রাকনাশক মাটির উর্বরতা শক্তি বাড়াতে এইটা ব্যবহার যদি আপনি করেন, এতে মাটিতে কোনো প্রকার মানে রাসায়নিক সার না দিলেও চলে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে এটা হরমোন পিজিআর এর কাজ করার কারণে আপনার হাজার কোটি টাকা বাংলাদেশের বাঁচাতে পারে যদি গরুর দুধ থেকে এই ছত্রাকনাশক তৈরি করা হয়। এটার আবিষ্কারক, এগুলো আমরা এসপিকে সিস্টেমে পাই এবং এসপিকে সিস্টেমটাই আমরা ফলো করি। আমরা মূলত ফলো করি এসপিকে সিস্টেম। এটা ইন্ডিয়ান সুভাষ পালেকার কৃষি, উনি এটার আবিষ্কারক এবং ভারতে উনি পদ্মশ্রী খেতাবপ্রাপ্ত অত্যন্ত সম্মানীয় ব্যক্তি এবং ডক্টরেট ডক্টর সুভাষ পালেকার। এটা আপনি জিরো বাজেট ন্যাচারাল কৃষি ZBNF search দিলে আপনার হিন্দি ভিডিও পাবেন, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন আর আমাদের কাছ থেকে এটা শিখতে পারেন। আমরা হলো গাইড করে থাকি আপনাদেরকে। আমাদের গাইডের জন্য আপাতত আমরা ফি কমিয়ে দিয়েছি, 1000 টাকা ফি দিয়ে আপনি আজীবন আমাদের সাথে থাকতে পারবেন এবং বিনা টাকায় চাষ করতে পারবেন।
এই পদ্ধতিতে চাষকৃত ফসল বিদেশে রপ্তানি করা যায় এবং এটা রপ্তানিযোগ্য। এটা কখনোই কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার হয় না, যার ফলে এটা মানুষ দেহের জন্য অত্যন্ত উপকারী। আমরা আশা করি আপনারা এটা শিখে নেবেন এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা নিজেরাই আমাদের চাষিদের তৈরিকৃত ফসল কিনে নেব এবং এটা বাজারজাত করার জন্য আমরা এই ব্যবস্থা নিয়েছি। আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন। বাংলাদেশকে আমরা একটা ভালো কিছু উপহার দিতে চাই এবং রাসায়নিক মুক্ত খাদ্যটা মানুষকে দিতে চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আমাদের সাথে থাকেন।